ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূতের নাম কি? ইয়াও ওয়েন। দেশের আমদানি রপ্তানির কত শতাংশ চট্টগ্রাম বন্দর দিয়ে হয়ে থাকে? 92%। Bangladesh এ জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূতের নাম কি? Doctor Rudiger Lotz. SM সুলতানের ডাকনাম কি? লাল মিয়া। পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান কে? জেনারেল আসিম মনির। দেশের প্রথম এআই মানসিক স্বাস্থ্য সহায়তা সঙ্গী কে? মনোতরঙ্গ। চ্যাট জিপিটি এর পূর্ণরূপ কি? Chat generative pre-trained transformer. আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তের শূন্যরেখা কত গজ পর্যন্ত? 150 গজ। রেমিট্যান্স আয়ের দিক থেকে 2024 সালে Bangladesh এর অবস্থান কততম? সপ্তম। Bangladesh অনূর্ধ্ব 19 ক্রিকেট দল কোন দেশের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ জয়লাভ করে? দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি চীনে অনুষ্ঠিত আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে Bangladesh কয়টি পদক জিতেছে? 2টি ব্রোঞ্জ পদক। বর্তমানে দেশে সরকারিভাবে কয়টি স্থলবন্দর রয়েছে? 24টি। স্বাধীন Bangladesh এ 100 টাকার নোট প্রথম চালু করা হয় কবে? 4 মার্চ 1972। বিজিবি বিএসএফ 56তম সীমান্ত সম্মেলন শুরু হবে 25 থেকে 28 আগস্ট। দেশের আমদানি রপ্তানির কত শতাংশ চট্টগ্রাম বন্দর দিয়ে হয়ে থাকে? 92%। নির্বাচন কমিশনের তথ্য মতে দেশে বর্তমানে ভোটার সংখ্যা কত? 12,61,70,900 জন। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য প্রথম প্রিপেইড কার্ড চালু করেছে কোন bank? Mutual trust bank PLC. Bangladesh এর গ্রামগুলোতে কত শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? 48%। ব্যাংক কোম্পানি আইন কত সালে হয়? 1991 সালে। সম্প্রতি Bangladesh ব্যাংক কতটি ব্যাংকের কাছ থেকে 83 মিলিয়ন ডলার কিনেছে? 11টি ব্যাংক।